প্রিয় সার্বভৌমত্বকে নিয়ে, আমার দেশের মানচিত্রকে নিয়ে দেশি বিদেশি নানান ষড়যন্ত্র চলমান রয়েছে। সেই ষড়যন্ত্রের অংশ হিসেবে আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে বিভিন্ন কলেজে কলেজে আজকে সাধারণ শিক্ষার্থীদের উপর উদ্দেশ্য প্রণোদিতভাবে হামলা চালানো হচ্ছে। আমরা আজকের এই বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশ থেকে স্পষ্ট বার্তা দিতে চাই, যে সংগঠনের নেতৃত্বে যে জঙ্গি কায়দায়, যে সংগঠনের নেতৃত্বে জঙ্গি কায়দায় আমার সাধারণ শিক্ষার্থী ভাইদেরকে হামলা চালানো হচ্ছে, রগ কাটার চেষ্টা করা হচ্ছে, আমরা তাদেরকে হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, এই দেশে যতদিন পর্যন্ত আপামর ছাত্র সমাজ বেঁচে আছে, যতদিন পর্যন্ত জুলাই আগস্ট বিপ্লবের একজন সৈনিক রাজপথে আছে, ততদিন পর্যন্ত আমার কোন সাধারণ শিক্ষার্থী ভাইদের উপর হামলা তো দূরের কথা, যদি আঙ্গুল তোলা হয় তাদের আঙ্গুল ভেঙে দেওয়া হবে। তাদের বিরুদ্ধে
মুজিববাদ মুর্দাবাদ,
ইনকিলাব জিন্দাবাদ। তাদের বিরুদ্ধে আমাদের জুলাই আগস্ট বিপ্লবের মতো বিপ্লব চলমান থাকার হুঁশিয়ারি দিচ্ছে। আমরা যেই সংগঠনের নেতৃত্বে আজকে এমসি কলেজের মতো বিভিন্ন কলেজে কলেজে হামলা চালানো হচ্ছে, আমরা তাদেরকে বলতে চাই, আপনারা বিগত 16 বছর যাবৎ আপনারা মজলুম ছিলেন, নতুন করে আপনার নব্য ফ্যাসিস্ট হওয়ার চেষ্টা করেন না। যদি নব্য ফ্যাসিস্ট হওয়ার চেষ্টা করেন, তাহলে আপনাদের পরিণতি হবে সাদ্দাম ইরানের মতো। যদি নব্য ফ্যাসিস্ট হওয়ার চেষ্টা করেন, আপনাদের পরিণতি হবে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের মতো। আমরা সবাই জানি এই দেশে সভা সমাবেশের স্বাধীনতা ছিল না, এই দেশে বাক স্বাধীনতা ছিল না। ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার এই দেশে গণতন্ত্র হত্যা করেছিল, এই দেশের গণতন্ত্রকে মাটি দিয়ে চাপা দিয়েছিল। ছাত্র জনতার রক্তক্ষয়ী এই যে গণঅভ্যুত্থানের পরে আজকে আপনারা মুক্তভাবে রাজনীতি চর্চা করতে পারতেছেন, আজকে আপনারা স্বাধীনভাবে সভা সমাবেশ করতে পারতেছেন। ছাত্র জনতার এই গণঅভ্যুত্থানের অর্জনকে ম্লান করে দেওয়ার চেষ্টা করবেন না। যদি ছাত্র জনতার এই যে অবদানকে ম্লান করে দেওয়ার চেষ্টা করা হয়, তাহলে আমরা আপনাদের বিরুদ্ধে ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের মতো আরেকটি বিপ্লব ঘোষণা করব।
সর্বোপরি আজকে এমসি কলেজ থেকে শুরু করে যে সমস্ত কলেজে কলেজে যে সকল যে যার যে সংগঠনের নেতৃত্বে আজকে হামলা চালানো হচ্ছে, রগ কাটার মতো দুঃসাহস করা হচ্ছে, আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে প্রশাসনের সর্বস্তরে বলতে চাই, তাদেরকে আইডেন্টিফাই করে আইনের আওতায় আনার জোর দাবি জানাচ্ছি এবং সমাজে যাতে দৃষ্টান্ত হয়ে থাকে সেজন্য দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়ে আজকে যে সকল সহযোদ্ধারা আজকে মিছিলে মিছিলে, স্লোগানে স্লোগানে, কথায় কথায় কথা মিলিয়ে আমাদের সাথে একাত্মতা পোষণ করেছেন, তাদেরকে আবারও অন্তরের অন্তরস্থল থেকে মুবারকবাদ জানিয়ে আজকের আমার বক্তব্য এখানেই ইতি টানছি এবং আজকের সমাবেশ এখানেই সমাপ্ত ঘোষণা করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইনকিলাব জিন্দাবাদ।
শেষ হয়নি যুদ্ধ।
সংগঠনের আস্তানা
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
ভাইয়া, সবাই শহীদ মিনারে আসেন, শহীদ মিনারে।